নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তড়িঘড়ি এখন দুপুরবেলা, দুমুঠো খেয়ে বেরিয়ে পড়েছি, স্নান করার সময় হয়নি। আকাশের অবস্থা খুব একটা ভালো না, ওয়েদার রিপোর্টও বলছে খুব শীঘ্রই ভারী বৃষ্টি হবে। আর ভারী বৃষ্টি হলে আমাদের যে ব্রিজের কাজটা সেটা কিন্তু সম্পন্ন করা যাবে না, অন্তত জল ছাড়া করে কলমগুলো না তুলতে পারলে। গতকাল থেকে মিস্ত্রির সঙ্গে অনবরত কথা হচ্ছে। আসলে এই যারা মিস্ত্রি কাজ করে এরা তো বিভিন্ন জায়গায় কাজের কন্ট্রাক্ট নিয়ে থাকে, এবারে সমস্ত জায়গাতে কথা রাখতে গিয়ে কোনো জায়গার কথা খেলাপ করতে হয়, তো সেরকম পরিস্থিতি হয়েছে। এতদিন নিচের যে বেস ঢালাইয়ের পরে যে সময়টা পাওয়া গেছিলো ভালো সময় দিয়েছিল, কিন্তু সেই সময় তারা কাজটা করেনি। এবারে আমি রিকোয়েস্ট করে করে তারপরে আজকে হবে না কালকে হবে এই করছিল। এখন অনেক রিকোয়েস্ট করাতে বলাতে ওরা এখন আসছে চার পাঁচজন মিলে। এখন বলছে যে একটা ভ্যান পাঠাও, ওখানে কাঠ নিয়ে আসবে কলমে মানে মারার জন্য, আর কারেন্ট যাচ্ছে আসছে, জেনারেটরের ব্যবস্থা করো, এই সমস্ত ব্যবস্থা করতে হবে। আর এখন ওই আজকে সন্ধ্যার ভিতরে যাতে ওটা ঢালা যায়, তাতে রাত হলেও যদি সম্ভব হয় ঢেলে ফেলতে হবে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। গাড়িটা তো বিনা পানিতে রাখা থাকে, ওখানে আছে। আর বিনা পানি আমার বন্ধুবান্ধব যারা রয়েছে তাদেরকেও বলেছি দু একজনকে একটু হেল্প করার জন্য, ওরা বললো অসুবিধা নেই তুমি এসো। তো একটা ভ্যান অলরেডি পাঠানো হয়েছে কাঠ আনতে, আবার জেনারেটরও আনতে হবে, কারণ কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, দশ মিনিটের জন্য আসছে চলে যাচ্ছে। এবার ওরা চার পাঁচজন লেবার মিস্ত্রি আসবে, এসে তো বসে থাকবে না। তো তড়িঘড়ি এখন বেরিয়ে যাচ্ছি। একটু আগে যে ভারী বৃষ্টি হলো তাতে রাস্তা মোটামুটি ভালোই কাদা হয়েছিল, তারপরে দেখছি নদীর রাস্তা তো কিছুক্ষণ পরে আবার টেনে যায়, জুতো পায়েই যেতে পারছি। তো যাই হোক, আজকে পর্বটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, পরপর কি হচ্ছে সবটা আপনাদেরকে দেখাবো। আকাশ থমথমে, রাস্তার অবস্থা এই ভিজে, কিন্তু তার মধ্যেও হাঁটাচলা করা যাচ্ছে। তবে গাড়ি নিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না এখন। আবার যদি এক ঘন্টা রৌদ্র হয় তাহলে আবার গাড়ি চলবে রাস্তায়। জায়গার এখানে এলাম, এখানে এই যে জল হয়ে আছে এখন, আর আমরা এখানে অপেক্ষা করছি, মিস্ত্রিরা এই আসছে, আর ওদিকে পেছনে কাঠের তক্তা নিয়ে আসছে। পুষ্পেন, তোরা আমার এখানে কাজটা করিস ঠিক এরকম সময়ে, হ্যাঁ, আর সন্ধ্যা হয়ে যায় তখন রাশ করিস।
হ্যাঁ, কি করবো দাদা, পরিস্থিতি, ঝড় বৃষ্টি
মাঝখানে এতটা সময় পাওয়া গেল, তোরা সেই সময়টা অন্য জায়গাতে করলি, ডাঙা জায়গাতে, আর আমার পুকুরে ফেলে রাখলি।
তাও হয়ে যাবে।
কাঠ চলে এসছে। আজকে একটা নতুন লুক দেখা যাচ্ছে, হ্যাঁ ছাঁটাই হয়েছে আজকে।
হ্যাঁ,
হালকা ধরন দিয়ে দে। শোন, তুই কোথায় যাচ্ছিস? এই যে কাঠ চলে এসছে, এটা নিহাতদা গেছিল।
আচ্ছা,
পাম্প চালাতে হবে, জলগুলো তুলে দিতে হবে।
তোমার একটা সুপার পাওয়ার আছে না, তাই খোলো খোলো খোলো, সুপার পাওয়ার
সন্ধ্যা হয়ে গেছে, এখনো কিন্তু কাজ চলছে। আজকে ঢালা যাবে না, আগামীকাল সকালে ছাড়া কোনোভাবেই ঢালা যাবে না।
সুইচ অফ করা শুধু,
জল ছেঁচে দেওয়া হয়েছে। আর এখানে এই যে বোর্ড তৈরি করা হচ্ছে কলমে,
টান দাও। সুপার পাওয়ার হাত দিতে
গোটা চারেক তৈরি হয়েছে, আর একটা তৈরি হয়ে আজকের মতো কাজ বন্ধ হয়ে যাবে।
সুপার পাওয়ার আছে তাই না?
রাত হয়ে গেছে, ঢালাই তো হলো না আজকে, কালকে ফার্স্ট মর্নিংয়ে ঢালাই হবে সেরকমই কথাবার্তা হলো। ওরা বোর্ড করে চলে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছিলাম।
এইটার সাথে কথা কথা বলা দেখি এইটা কেনা যায় কিনা, একটা কেনা যায়।
এমন সময় জয়দেব এলো, ওকে লাইট লাগানোর কথা বলা ছিল পোস্টের গায়ে, ঠিক যেখানে ব্রিজটা হচ্ছে সেখানে।
সুইচটা অন করা ওই যা রোড লাইনটা নিয়ে যাবো,
তো আমরা চলে যাচ্ছি, এমন সময় জয়দেব এসছে লাইট নিয়ে।
ওই ধারটা কাটে।
জয়দেব, এই তোর লাইটের কি সিস্টেম একটু গুছিয়ে বল।
সিস্টেমটা কিছুই না, এমনি সমস্ত জায়গায় এখন আছে সিস্টেমটা।
আচ্ছা,
সকাল হলে অফ হয়ে যাবে, আবার সন্ধে হলে অটোমেটিক জ্বলবে। তার তার জন্য সেন্সারটা এই আলাদা সেন্সার এই, আর লাইটটা হচ্ছে তো এই আছে।
সেন্সার লাগানো। আচ্ছা বেশ,
একটু ভালো দিকে নিলাম, ওয়াটারপ্রুফ সিস্টেম আছে টোটালি।
এতে বৃষ্টি হলে কিছু হবে না?
না না, বৃষ্টি হলে কিছু হবে না।
খারাপ হলে তো তোর ছাড়বো না, ঠিকঠাক করে লাগা।
না, ইলেকট্রিক জিনিসের গ্যারান্টি নেই, এটা লাস্টেও বলতে।
আর তোর ছেলের সঙ্গে দেখা হয় মানে তোকে ছাড়ছি না, ওই ছেলে ধরে বাবার কাছে যাবো।
গতকাল রাত্রে লাইটটা লাগিয়ে চলে এসেছিলাম, এখন খুব সকালবেলা যাচ্ছি আবার নতুন জায়গার ওখানে মিস্ত্রিরা এসছে। অনুপ ওখানে ছিল, ওখান থেকে স্কুটি নিয়ে বিনা পানিতে আসছে আমাকে নিয়ে যেতে। আকাশে খুব মেঘ, নদীতে ভরা জোয়ার। তো যাই দেখি আজকে কলম কটা ঢেলে নেওয়া যায় কিনা, সেরকমই ইচ্ছে আছে। আকাশে মেঘ গুড়গুড় করছে আর কালো হয়ে আছে আকাশ। অনুপ এসেছিল বিনা পানিতে স্কুটি নিয়ে, স্কুটিতে করে এখন যাচ্ছি।
সকালবেলা ওরা এসে কাজে লেগেছে। আর ওই যে কলমের খাঁচাগুলো তৈরি করা হয়ে গেছে, বক্সগুলো পাঁচটার ভিতরে চারটে কালকে তৈরি করা ছিল, আর একটাই তৈরি হচ্ছে। নটা দশটার মধ্যে।
হ্যাঁ, দশটা এগারোটা বেজে যাবে।
হ্যাঁ, গোপাল এক্ষুনি কিছু বালি, পাথর, সিমেন্ট নিয়ে এলো। এদিকে মশলা মাখানো হবে। আজকে তো আর মেশিন আসবে না। কলমের খাম্বাগুলো সব লাগানো হয়ে গেছে, একটুখানি জল ছেঁচে দিতে হবে। অনুপ মোটর আনতে গেল। নিহাদ্দা, সুরঞ্জন ওরা চলে এসছে বিনাপানি থেকে কাজ দেখতে। এ শম্ভু, শম্ভু। বর্ষা হয়ে যাওয়ার পরে বাস্তুর মাটি কিন্তু অনেকটা বসে গেছে, আর যেখানে যা ফাঁকা ফোঁকা ছিল সেগুলোও কিন্তু অনেকটা মরে যাচ্ছে, গিয়ে মাটিটা বই হচ্ছে। মশলা মাখানো হয়ে গেছে, কড়াইতে করে মাল ঢালা হচ্ছে।
তাতে কথা আমি মাল তুমি আনতে আনতে
পুকুর পাড়ের দিকে একটু যাচ্ছি, পুকুরে কতটা কি জল হয়েছে দেখি। পুকুরে যা জল হয়েছে এখন স্নান তো করা যাবেই, মাছও ছাড়ার মতো হয়েছে। তবে এই ঢালাই বা এই স্ল্যাবটা হয়ে গেলে তারপর এখানে মাছ ছাড়বো। আর ওদিকে সেই যে মাটি ফেলা হয়েছিল ওই মাটিগুলো এখনও ওঠানো হয়নি, ওটা ওঠানো হয়ে গেলে কচু বীজ সেগুলো রেডি করা, এগুলো লাগানো হবে, কিন্তু ওই মাটিটা ছড়ানোর পরে তারপর। এখানে প্রায় চল্লিশ গাড়ি মতো মাটি ফেলা আছে। পরে যে গাড়িতে করে মাটি আনা হচ্ছিল আর বেশি আনা গেল না, এই মাটিটা উঠিয়ে এই বাস্তুতে ছড়িয়ে দেওয়া হবে। গতকাল থেকে সোনামা ওর একটু পেটে প্রবলেম হচ্ছে, বারবার পটি করেছে, তো ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। একটা টোটো বলেছি, বিনা পানিতে টোটো গিয়ে দাঁড়িয়ে আছে। আর সোনামা, সুস্মিতা আর মা ওরা তিনজন আসছে, ওখান থেকে টোটো করে সাতজেলিয়া বাজারে যাবে। ওখানে একজন ওই শিশুদের চিকিৎসা করেন একজন ভদ্রলোক দীর্ঘদিন ধরে, এখানকার সব বাচ্চাদের ওখানে নিয়ে যাওয়া হয়, তো ওখানে নিয়ে যাওয়া হবে এক্ষুনি।
আসলাম, এখন দেখি যাই।
টোটো করেই যাচ্ছে, স্কুটিতে নিয়ে যাব না। ধাক্কা ওকা একটু স্লো চালিয়ে। হ্যাঁ,
ওর এক নিতে হয় না, তুমি হারিয়ে
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
টাকা নিয়েছো তো?
গরমে ও সেই বাচ্চাদের সেই ফোম মতন ওইটা নিলাম না, প্রচুর গরম।
না না, ও কি হবে
ওরা তো ডাক্তারের কাছে গেল, তারপরে প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে। আমি ফোন করলাম, ওরা বললো যে হয়ে গেছে আসছি। এখন সুস্মিতা তো এই জায়গা কেনার পরে শুধু ওই মাঠ দেখে গেছিলো, তারপরে আর এখানে ওর আসা হয়নি। তো ওই গাড়ি নিয়ে এই পথে আসবে। আমাদের আপ্যায়নের সোজা যে পাড়াটা দেখা যায় ওখানে গাড়ি থামিয়ে ওখান থেকে মাঠ হাট দিয়ে বাড়ি যাবে। তো কিছুক্ষণের মধ্যে ওরা আসছে। আর এদিকে কমল এসছে। যে কমল, আরে এ আঙ্কেল কলা,
এই কলা কি কলা?
হ্যাঁ আঙ্কেল কলা, ওটা কলা আঙ্কেল।
আঙ্কেল কলা, আঙ্কেল।
ও থোঁড় থোঁড় রান্না করে খেলে ওর আলাদা
ও দারুন দারুন। এ তো কারবার ইয়ে গরমে পাকাতে হবে তো
এ এ রেখে দিলে পেকে যাবে।
একদম।
একটু কলা গাছগুলো একটু সাফাই
ওয়েদারটা একটু নরম,
কমল
করবেন, বড্ড জঙ্গল হয়ে গেছে।
ওয়েদারটা যে কোনো মুহূর্তে একটু বৃষ্টি হবে।
পুরো সাউন্ড সিস্টেম বাজিয়েই আসছে।
চলে এসছে, চলে
কারা এগুলো, কারা জননী এসেছে দ্বারে, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। ঘুমাচ্ছে?
সেই বাড়িতে ঘুম আর এই পর্যন্ত ঘুম।
ও ঘুম গাড়ির
ও ঘুমাবে, শীতকালে ঘুমাবে।
ঘুমাবে না তো কি, ওর অত টেনশন কেন?
ওদের এখন বারো ঘন্টা
এই যাই
তা নামো
বারো ঘন্টা
হ্যাঁ আইছে দেখ।
নামবো, আমি মনে হচ্ছে কাকু মনে নিয়ে চলে যাবে ওই জন্য, ওই জন্য
একটু, নামো। না না একটু দাঁড়াক। ও জায়গা কেনার পরে শুধু মাঠ দেখে গেছিল সুস্মিতা ওরা, তারপরে যে এই কাজ হয়েছে জানে না।
তারপরে ভিডিও। কোথায় ভালো আছো?
দেখো ওদিকে কি অবস্থা।
এই আছি, তোমরা আসছো না, এটা কি করছো? তোমার কর্তা আসতেছে দুবেলা এসে এসে এই জায়গায় ছুটে ছুটে দিন রাত এক করে ফেললো।
পুকুর দেখতে যাবে?
একটুখানি দেরি করো,
এইসব ওইসব লোকের বলে কেউ এইসব কথা? কোনো কাজে লাগে না, কমবে লাগে না। সকাল তো আসার কথা, এখানে মানুষ না খেয়ে জীবন বেড়ে যাচ্ছে। তার বাবা ও মনে হচ্ছে সারা ভারতবর্ষের সংবাদ একাই মনে রেখে ডাক্তার নিয়ে আসছে, চিকিৎসা করবে তোর।
কাজের জায়গায় কিন্তু এরকম হয়।
কি অদ্ভুত প্রাণী একদম।
হ্যাঁ একটু সাবধানে এসো, এসো এসো, একটু মাড়িয়ে এসো ওর উপর দিয়ে।
এ মেয়েটা আমার জায়গার উপর উঠবে না, কোলে নিয়ে ওইখানে রেখেছো। পুকুরটা দেখি এবারে, বুঝলে মা, গাছ গাছালি মনের মতো করে যেখানে যা লাগানোর দরকার, আর কেউ নড়াচড়া করবে না।
হ্যাঁ ও কোন জায়গায় মাটি ফেলেছে, গাড়ি মাটি
এই যে এই সাইডে, এইখানে এইখানে, এই যে, না না ওই যে, হুম হুম ওইখানে আছে।
কই এই ওই কানাতে ফেলেছে।
ঘরটা কোন তলার দিকে বাঁধাবে? এই যদি পথ হয় কোন সাইডে বাঁধে সেখানে
ঠাকুরঘর বাড়িতে ঢোকার ওই সাইড হবে, ওই সাইডটাতে।
ওই সাইডে মানে বাড়ির থেকে বেরোতে ডান হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আবার কোন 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 কি ব্যাপার সব পরামর্শ নিয়ে করতে হবে। সেই মুড়ো ওই পুকুরে তোমার তো তেলাপিয়া ছাড়ার মতন হয়ে গেছে।
বিরাট জল হয়েছে, কবে শুধু বলে ওটা না।
হচ্ছে খানিকটা ছাড়িয়ে দিয়ে রাখলে তো হতো, মাছ মরে মরবে।
হ্যাঁ আমি তো বললাম, আমি তো প্রচুর জল হই,
তোমরা এখানে থাকো তো মাছ হেলা যায় না ধান খানা
না, ও মনোপিয়ার প্যাকেট যেটা, ওটা ছাড়ার কথা বলেছিলাম, তো ও প্যাকেটটা আসেনি, আসলে বলা আছে।
মনে দিয়া বাদ দাও না, এমনি পোনা টোনা ছেড়ে দাও না, মরে যাচ্ছে।
না, একটু জলের একটু ইয়ে আছে ওই জন্য।
কিচ্ছু হবে না,
খুব ভালো হয়েছে, এসো।
মেয়েটা আমার আসবে না,
মা লক্ষ্মী বাড়িতে একটু পায়ের ধুলো এখন দিতে পারলো না,
পায়ের ধুলো নিতে হবে না, পায়ের হাওয়া নি।
পায়ের হাওয়া।
জায়গার উপরে মেয়ের পায়ের হাওয়া তো পড়েছে। বলে বাবা লে, ও মা,
ঘুম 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 ঘুম।
ঘুম ঘুম ঘুম। সে মা ছাড়ো না, ওই যখন পোনা
মাছ ছাড়বো তো, তোমরা আসছো না বলেই তো মাছটা ছাড়ছি না।
ও বাবা রে, এখান থেকে বসে থাকো মাসালা যায় তখন ছেড়ে দিত না, ওই জল গালে দিতে চলে গেছে।
হুম, জল পরীক্ষা চলছে আর কি।
এ শোনা, এই পুকুরে সাঁতার কাটবে কে? এই পুকুরে এই পুকুরে সাঁতার কাটতে হবে।
চোখ চোখ জ্বালা করছে নাকি?
জল কি বলছে?
একদম কষ না, একদম কষ না জল।
কষ না, ঠিক আছে।
এ বুঝবি পোনা দিলেও মারবে না, কোনো কষ না। আমি তো চৌকি দিলাম, চৌকি দিলি চোখ জ্বালা করলি বুঝতে হবে যে কষ আছে, আমার গালে তো কষ লাগে।
ওইগুলো একটু ডোজ বেশি করে দিয়েছে, আর দুই একটা দিয়েছে এমনি নর্মাল বললো, ওটা কোনো ব্যাপার নয়। এখন বাচ্চারা ওরকম করবে, ওরকম যতবার পটি করবে ততবার মানে শরীর ভালো থাকবে, ওজন বাড়বে, এরকম বলছে।
শিকড়টা এই
তারা ভেঙেছে।
ভেঙে চুরি নিয়ে গেছে,
না না, ওটা এমনি ও গাছটা খেতে পারবে না।
না, ভেঙে নিয়ে যায়নি, ওই গাড়িতে তুলেছিল তো, তো গাড়ির বাকেট লেগে ওটা হয়েছে।
এইখান থেকে আম গাছ টাছ নারকেল গাছ টাছ বসবে তো? হ্যাঁ,
এ আর এই যে,
ফেলেছি এ জায়গাতে মাটি ফেলিস কেন?
আরে মাটি তো ওঠাবে,
কখন ওঠাবে? এই ফেলি সব যাবেন ধুইয়ে,
ওই গাড়িতে ওঠাবে তো নাকি? হ্যাঁ, ওই গাড়িতে ওঠাবে না আবার লেবার নিতে হবে?
জেসিবি দিয়ে ওঠাবে।
আচ্ছা, এই পাড়টা যথেষ্ট চওড়া, এখানে সারিবদ্ধভাবে নারকেল গাছ, তারপরে আম গাছ।
একেবারে উঠে গিয়ে একটু ফেলবে
আচ্ছা, ঘাটের কি হবে গো? ঘাট এবছর হবে?
তো দরকার।
শুনতে পাচ্ছে না।
এই ঘাট কখন করবি? জল হয়ে যাচ্ছে
না, ঘাট না হলে কোনো কাজে লাগবে না, নামা যাবে না। ঘাট হবে আসলে তলা পর্যন্ত না করলে কি করে হবে?
তো এখন, এই জল হয়ে গেলে এখন অনেক জল এতে।
তো যাচ্ছি, দাঁড়াও। পুকুরটা বেশ জল হয়েছে আর চকচকে জল, পরিষ্কার।
চকচকে জল কষ না,
আরে আগের দিন পোনাওয়ালা আমার বাড়ির সামনে তো যাচ্ছে, তো এইখান থেকে হয় না।
ভাঙি তো না, এখানটা তোমার ভারী যাচ্ছে না।
এবার যখন থাকবে ঘাট থাকাকালীন যদি যায় তো মাছ ছেড়ে দিতে হবে, যাবে নষ্ট হবে, তা দেখি পরীক্ষা করে কি হয়।
মাছ বলা আছে।
বেশ ভালো লাগছে। সেই এসছিলাম একেবারে মাঠে, ওইখানে পুকুর খোঁড়ার জন্য, ওইখানে মা আবার পূজা করলো, সৌরভ টৌরভ মিলে। আর এই মাও তো সেই, আর এই বোধ হয়।
হ্যাঁ, আমি তো আর আসার সময়ই পাইনি।
সময় এবার পাবো না, টুকটুক করে এইখানে জায়গার উপরে আসতে তার অসুবিধা হবে না, ব্রিজটা হয়ে গেলে। দেখ সেই এসছিলাম আর মেয়েকে সঙ্গে নিয়ে আসলাম। আর আজকে সৌরভ আমাদের সঙ্গে যাবে বলছিল, ওরও একটু ওই খুটখুটে কাশির জন্য ওষুধ নিয়ে আসবো।
ওই সে হাঁড়ি কলসি ভাঙা কোথায় রেখেছি?
হ্যাঁ, এখানে নেই, ওগুলো অন্য জায়গায় রাখা, এখানে রাখলে তো থাকবে না। তো এখানে কিছু ভাঙা পড়ে আছে। এই একটা কুচি,
ওই ফুটটা
এই যে এইখানে পড়ে আছে এই একটা।
কুমোরের বাড়ি টাড়ি
তো সেই সৌরভকে নিয়ে যাবো বলছিলাম, তা আর নিয়ে যায়নি, ও বাড়িতে আছে, তো বলে ওষুধ নিয়ে আসা হয়েছে।
মাটির জিনিস তৈরি হতো মনে হয়।
এ মেয়ে একটু নিজের বাড়িতে নতুন জায়গায় ঘুরে গেল। কি শোনা, তুই দেখু কাকু কি করছি, আবার এই হালকা হাসি দিল নাকি রে?
বাচ্চারা এ সময় বেশি অংশ ঘুমিয়েই থাকে।
ঘুম জেগেও।
যাক, নতুন মানে জায়গার উপরে আরেকবার একটু ঘুরে গেল।
হ্যাঁ একদম। সুপ্রিতা তো এই পুকুর কাটার আগে জায়গা যখন মাঠ ছিল তখন এসেছিল, আর তারপর থেকে তো আর আসার মতো অবস্থা ছিল না।
ও
তো আজকে যাওয়ার পথে ওরা প্ল্যান করেছে যে ওই পথ দিয়ে যাই, ওখান থেকে যা রাস্তা, এখান থেকে মাঠ হাট দিলেও সেই রাস্তা।
না, ঠিক আছে, ভালোই হয়েছে ওরা ঘুরে গেল। আর তাছাড়াও এটাও দেখুক কর্তাবাবু সবসময় আসতেছে, কি করছে এখানে অ্যাকচুয়ালি, ড্রেনের উপরে জল হচ্ছে বলে চিন্তা।
হ্যাঁ কি হচ্ছে কি গো কি একটুখানি চেয়ে দেখলো। এসো না, কি গো, কি গো কি গো, ও বাবা রে, ও ও ও কি।
আমরা চলে যাই, আমাদের গিয়ে আবার রান্না বান্না আছে।
এইখান থেকে আস্তে আস্তে একটু নেমে যাও।
তো তোমাদের এই হ্যাগড়ায় অসুবিধা হচ্ছে না?
এই তো, না আমাদের কোনো সমস্যা নেই,
কেন এইগুলো উড়িয়ে দেওয়া যাচ্ছে না?
কোনো কোনো
সমস্যা হচ্ছে না বলে,
আমার শাড়িতে বেজে যাচ্ছে।
আমাদের তো এ পাশে লাগে না।
সমস্যা হচ্ছে না বলে করছে না।
সাবধানে যেও।
এইটা হয়ে গেলে আর জলে
ও ও ও কি গো কি,
কথা বলছে তো।
নিরকি নিরকি পড়েছে বেশ ছায়া ছায়া।
যাও দাদুর গাড়িতে উঠে চলে যাও।
বাবু আধারে চলো,
না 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 না,
এই পাশ দিয়ে ওঠা যাবে না।
কোন পাশ? ও হ্যাঁ, এই পাশ দিয়ে।
ও মা আসো চলো,
এই গাড়িটা নতুন নতুন লাগছে, আর সে পুরানোটা কি করেছে? ও
যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইয়ে বাবা দাঁড়াও, ওটো ওটো করলে হবে, শাড়ি ছাপা হয়ে গেছে তোমার এইখানে ইয়ে কি অবস্থা?
কি চোর কাটা, চোর
আমি তো কাপড় উঁচু
তোর কাটা ওই শাড়ির মাঝে।
কাটা তো লাগবে।
ঘুরে গেলাম, তাও কাপড় উঁচু ঘুরে গেলাম।
ডাক্তার কি বললো? কোনো ভয় পেয়েছি?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ওরম করবে যতবার করে করতে দাও।
হ্যাঁ না, হ্যাঁ বাড়ি দিকে চা, বাড়ি দিকে চা,
যাও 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 যাও, ঠাম্মার কাছে যাও।
না বাড়ি দেখিনি, জায়গা দেখেছি।
জায়গা দেখি নিচে দেখি।
দিতে হবে না, আমি দেবো।
ঠিক আছে হবে না, আমরা বাড়ি যাচ্ছি।
গলা শুকিয়ে যাচ্ছে।
ঠিক আছে, এসো তাহলে তোমরা।
আমরা আসি।
একটু শিববাতি আইস, একটা দৈন্য মাছ পাইছি সব এই গন্নু গাইয়ে তো
জাল বাওয়ার সময়টাও শুরু হয়ে গেছে।
গা ধোয়া তো সে রাখ।
হুম,
এই এখন এই একটু ছিপ পাচ্ছি, কালকের পেয়ে এলাম সাত আটটা, আজকে সবে আইছি একটা পাই। আরে এই অমাবস্যার গন্ডায় মাছ হয়, পূর্ণিমার গনে এত মাছ। তা তুই আমার খুঁজে খুঁজে বলি কি
তোমার ওই হাঁক দিলাম, তুমি এখান শুনলে?
আমি উত্তর দিচ্ছি, তুমি বুঝতে পারছো?
হ্যাঁ,
তাই
জাহাজগুলো দেখুন কত কাছে কাছে দাঁড়িয়ে আছে। এই একটা একদম কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না ভিডিওতে।
তুমি সামনাসামনি তিনটে চারটে চারটে
হ্যাঁ, এ কদিন আর বেশি একটা আসছে না, না হলে অন্য অন্য দিন বাবা ভর্তি ভর্তি নদী পুরো ভর্তি হয়ে যায়।
আচ্ছা, যে ঝড় বাদলার দিন।
ঝড় বাড়লে ওদের কিছু সেরকম তো মনে হয় না, ও শুধু ওইটা একটু দোল খায়। ওই যে ওই একটা কাছে দাঁড়িয়ে আছে, আর এই সাইডে তিনটে।
ওই যে ওই দিকটা মনে হচ্ছে তুলো, একদম তুলো। এই কুকুরটা আর একটা কালো কুকুর, ঠিক আছে? ওই আমাদের যে এখানে যে কুকুরটা সবসময় থাকে ও ডেকে ডেকে এনেছে, দেখি ওর সঙ্গে ঘোরে, তিনটে একসঙ্গে ঘোরে রাত্রের দিকে। হুম, এগুলো বান গাছ না? বান গাছের ছোটো ছোটো কুড়ি হয়েছে, বল টাইপের, আমের গুড়ি মতো।
দেখা ফুলগুলো।
হ্যাঁ দেখিয়েছি সবাইকে। একটু এসে দিক সরে বসতে পারলে না, ওই যা একটু ভাঙা টাইপের আছে। প্রথমের দিকে একটু ছাউনি ছাউনি, পরে খালি। এই সাইডে ওই যে ঢেউ খেলাচ্ছে ওইখানটায় একটা উঠলো এক্ষুনি। এই যে এটা কি মাছ ঠাম্মা? দাঁতনে মাছ। আর এর ভেতরে যে চিংড়ি মাছগুলো আছে ওইগুলো দিয়ে ছিপ বাচ্ছে।
আগে আমরা এরকম ভাঙন কুলি বসে মাছ ধরতাম, বড় বড় দাদনা মাছ, পোকা মাছ, পান খাগি ধরতো। আর এখন সে আর ভাঙনের মুখই ধরে ওই মাছ। তা এখন তো বাবা হয় না। এই কদিন ধরে আমি বাঁচছি, কালকে পেলাম আটখানা দাদনা মাছ পেলাম আর একটা কোঁকা মাছ তো পুকুরে ছেড়ে দেবো। আবার
কোন মাছ কীরকম?
কোঁকা মাছের গায়ে দেখিনি কিরকম দাগ দাগ মতো, আর রেখা মাছ বলে, আমরা বলি কোঁকাই বলে বলি কোঁকা মাছ।
আমি এখন এই জঙ্গলের ভিতরের দিকে ঢুকে গেছি। আর যে বান, এগুলো বান ফুল বলে তো, এই যে সেগুলো একদম ছোটো ছোটো, ওখান দিয়ে জুম করে দেখাচ্ছিলাম, ভালো করে বোঝা যাচ্ছিল না।
হ্যাঁ
এই যে।
যাবো এখন ওইদিকে, আমার নৌকোর কোলে বসে পাবো। এখন ওই জায়গাটা জল উঠিনি বলে এদিকে এলাম।